নরসিংদীর শিবপুর উপজেলার বাঘাব ইউনিয়নের কুন্দারপাড়া গ্রামে স্থানীয় মাদ্রাসা পড়ুয়া বারো বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে নারায়ণচন্দ্র পাল নামে ষাট বছরের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব। নরসিংদীর র্যাব এগারো সূত্রে জানা যায়, মাদ্রাসা পড়ুয়া ওই ছাত্রী পাশের বাড়িতে আম কুড়াতে গেলে ধর্ষক নারায়ণচন্দ্র পাল তাকে একা পেয়ে নির্জন স্থানে নিয়ে ধর্ষণ করে। ঘটনার পর থেকেই নারায়ণচন্দ্র পাল পালিয়ে গেলে র্যাব এগারো গতকাল রাতে কুমিল্লার বুড়িচং থানার কংসনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে নরসিংদী নিয়ে আসে। এ সময় র্যাব এগারো নরসিংদীর camp commander major Sadman Ibne Alam সাংবাদিকদের বলেন, গতকাল নারায়ণচন্দ্র পালকে গ্রেফতারের পর তিনি তার জবানবন্দিতে উক্ত ঘটনার স্বীকারোক্তি দিয়েছেন এবং সত্যতা স্বীকার করেছেন।
ভিকটিমের পিতা আবুল হোসেন বাদী হয়ে শিবপুর থানায় একটি মামলা দায়ের করেন। উক্ত ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব তার গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। প্রাথমিক অনুসন্ধান ও এজাহারের মাধ্যমে জানা যায়, অত্র বাদী পিতা আবুল হোসেন গত আট তারিখে দুপুর বারোটার সময় বাদী ছোট মেয়ে হোসনে আরা আম কুড়াতে পাশের বাড়িতে লিপুর বাগান আম গাছের তলায় যায় এবং উক্ত জায়গায় আসামি পূর্ব থেকে ধান কাটছিল এবং ধান কাটা থেকে উঠে এসে উক্ত মেয়ে ভিকটিমকে সে ধরে উক্ত ঘটনা সংঘটিত করে এবং ভিকটিমের আওয়াজ শব্দ শুনে তার চাচিরা ছুটে আসে এবং আসামি উক্ত স্থান থেকে পলায়ন করে।
Hanin Islam, C N Bangla news desk.